গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস জনম জনম, পর্ব তিন। এনাদের বসার ঘরের জানালার পাশে দাঁড়িয়ে সে একবার ছোট্ট করে শীষ দিতেই এই মহিলা জানালা দিয়ে মুখ বের করে বললেন, এই ছেলে, তুই কি চাস? বীরু হতভম্ব। এই যুগে তার বয়সী কোনো ছেলেকে কোনো মেয়ের মা যে তুই করে বলতে পারে তার সে কল্পনাও করেনি। সে এতটাই অবাক হলো যে তার মুখ দিয়ে কোনো কথা বেরোল না, ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। ভদ্রমহিলা তার ভাঙ্গা গলায় দ্বিতীয়বার বললেন, চাস কি তুই? রোজ জানলার সামনে শীষ জিভ টেনে ছেড়ে ফেলব। হিরো থতমত খেয়ে বলল, কিছু চায় না ম্যাডাম, একটা অ্যাড্রেস খুঁজছি। সতেরো বাই তিন ইকবাল সাহেবের বাসা। এটা কি ইকবাল সাহেবের বাসা? ভদ্রমহিলা খট করে জানালা বন্ধ করে দিলেন। হিরুর প্রায় ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো অবস্থা। এ কি যন্ত্রণা! এবারের মেয়েগুলোও হয়েছে মায়ের মতো। সবকটা মেয়ে পুরুষদের মতো গলায় কথা বলে, চেহারাও পুরুষদের মতো, হাবভাবও সেরকম। হিরো যে এদের একজনের জন্য রোজ এতটা সময় নষ্ট করে, এতে এদের কৃতজ্ঞ থাকা উচিত। হিরোর ধারণা, নর্মাল পদ্ধতিতে এদের একটারও বিয়ে হবে না। প্রেম প্রেম করে যদি দু একটা পার পায়, অথচ এদের বাপ মা এই জিনিসটাই বোঝে না। এনার বাবা ইসমাইল সাহেবের কাজকর্ম জেলের সুপারিনটেন্ডেন্টের মতো। যতক্ষণ বাসায় থাকবেন কোনো মেয়ে ঘর থেকে বেরোতে পারবে না, উকি ঝুঁকিও দিতে পারবে না, ঘরের জানালা থাকবে বন্ধ। আজকের লক্ষণও সেরকম। হিরু ঠিক করল মিরপুরে গিয়ে দেখে আসবে ভদ্রলোক অফিসে গেছে না ছুটি নিয়ে বাসায় বসে আছে। যদি অফিসে না গিয়ে থাকে তাহলে তো কিছুই করার নেই, আর যদি দেখা যায় ভদ্রলোক অফিসেই আছেন তাহলে আরেকটা অ্যাটেম্প্ট নেওয়া যায়। এত সহজে হাল ছেড়ে দেওয়া ঠিক না। ভদ্রলোক অফিসেই আছে, বিশাল চেহারা, ব্যাঙের চোখের মতো বড় বড় চোখ, কচকচ করে পানি খাচ্ছে। হিরু মনে মনে বলল, খা বেটা, পানি খা, আর প্রতি বছর একটা করে মেয়ে পয়দা কর। বলেই হিরুর মনে হলো বলাটা ঠিক হলো না। তার শ্বশুর হবার একটা ক্ষীণ সম্ভাবনা এই কলা ব্যাঙের আছে। হবু শ্বশুর সম্পর্কে এরকম মন্তব্য করা ঠিক না। শ্বশুরদের সম্পর্কে ভক্তি শ্রদ্ধা থাকা দরকার। তবে এই লোক তার শ্বশুর হলেও বিপদ আছে। ঈদের দিন কোলাগুলি করতে হবে। হিরো একটা রিক্সা নিয়ে নিল। মিরপুর থেকে কল্যাণপুর ফেরার এই সময়টায় বাসে গাদাগাদি ভিড় থাকে। এনার সঙ্গে দেখা হবে ভেবে ইস্ত্রি করা শার্ট পরে এসেছে। চাপাচাপিতে শার্ট ভর্তা হয়ে যাবে। রিক্সা ভাড়ায় বাড়তি টাকা চলে যাচ্ছে, উপায় আর কি।
এনার সঙ্গে তার পরিচয় দীর্ঘদিনের নয়, আড়াই মাসের মতো। পরিচয় পর্বটা খারাপ না। এসএসসি পরীক্ষার দ্বিতীয় দিন হিরো মিরপুর রোডে এসে দাঁড়িয়েছে। কি করবে ঠিক বুঝতে পারছে না। বছর তিন চারেক আগে এই সময় মেয়েদের স্কুলে নকল সাপ্লাই করত। বয়সের কারণে এটা এখন মানায় না, তবু পরীক্ষার সময় গম্ভীর মুখে একবার ঘুরে আসে। অনেক দিনের অভ্যাস, চট করে ছাড়া মুশকিল। হিরো ভাবছিল কোন স্কুলে যাবে। আশেপাশের সবকটা সেন্টার ঘুরে দেখা দরকার। রোজ রোজ একই সেন্টারে যাবার কোনো মানে হয় না। এরকম যখন তার মনের অবস্থা, তখনই এনাকে তার চোখে পড়ল। বেচারি রিক্সা পাচ্ছে না, কোনো রিক্সা নেই, যাও আছে যাত্রী বোঝাই। মেয়েটা ছুটোছুটি করছে রিক্সার জন্য। ব্যাপারটা দেখতে হিরোর বেশ মজাই লাগছে। মেয়েটা দারুণ ভয় পেয়েছে। হাত থেকে এক সময় জ্যামিতি বাক্স পড়ে গেল। চাঁদা, কম্পাস এসব ছড়িয়ে পড়ল চারদিকে। সে বসে বসে এইসব তুলছে এবং চোখ মুছছে। একটা রিক্সাওয়ালাকে পাওয়া গেল, সে দশ টাকা ভাড়া চায়। মেয়েটার সঙ্গে বোধ হয় দশ টাকা নেই, সে অনুনয় বিনয় করছে ষাট টাকায় যাওয়ার জন্য। হিরোর এতক্ষণ বেশ মজাই লাগছিল, এখন খানিকটা খারাপ লাগল। সব এসএসসি পরীক্ষার পরীক্ষার্থীদের সঙ্গে কয়েকজন আত্মীয় স্বজন থাকে। ও যাচ্ছে একা একা, সঙ্গে দশ টাকাও নেই। হিরো তখন এগিয়ে গেল, গলার স্বর যথাসম্ভব গম্ভীর করে বলল, খুকি, আমার কাছে থেকে দশটা টাকা নাও, এক সময় দিলেই হবে। আমি এইদিকেই থাকি। মেয়েটি শীতল চোখে খানিকক্ষণ তাকিয়ে থেকে বলল, আমার কাছে টাকা আছে, আর যদি নাও থাকে আপনার কাছ থেকে নিব কেন? হিরো হতভম্ব, নিজেকে সামলে নিতে সময় লাগল। মেয়েটি বলল, পাঁচ টাকা ভাড়া হয়, আমি শুধু শুধু তাকে দশ টাকা কেন দিব? তা তো বটেই, তবে দেরি হয়ে যাচ্ছে না? হোক দেরি। তোমার কোন স্কুলে সিট পড়েছে? মেয়েটি জবাব না দিয়ে বিদ্যুৎ বেগে এগিয়ে গেল। একটা বাস এসে থেমেছে। বাসে যথেষ্ট ভিড়। বাস স্ট্যান্ডেও অপেক্ষমান ছোটখাটো জনতা। মেয়েটি সে ভিড় কাটিয়ে বাসে উঠে পড়ল। দূর থেকে হিরো মনে মনে বলল, সাবাস। বলে তার খেয়াল হলো তার যে পকেট ফাঁকা, একটা টাকাও নেই। মেয়েটা যদি বলতো দিন দশটা টাকা, তাহলে উপায়টা কি হতো? মেয়েটার সঙ্গে ঘনিষ্ঠতা হতে বেশি সময় লাগল না। দেখা হলেই সে কথা বলে। হিরো ঘুরিয়ে ফিরিয়ে দু একটা রোমান্টিক কথাও বলেছে। তেমন কোনো রিয়াকশন অবশ্য বোঝা যায়নি। এর মধ্যে একটা ডায়লগ ছিল এরকম, আজ তো তোমাকে খুব সুন্দর লাগছে। মেয়েটি হেসে ফেলে বলেছে, শুধু শুধু মিথ্যে বলেন কেন? যে সুন্দর না তাকে সুন্দর বললে তার খুব খারাপ লাগে, এটা কি আপনি জানেন?
মেয়েটার এটাই হচ্ছে সমস্যা, ফটফট করে কথা বলে, বেশি চালাক। মেয়ে ছেলের বেশি চালাক হওয়া ঠিক না। হিরো এনাদের বাসার ঠিক সামনে রিকশা থেকে নামল। রিকশায় আসতে আসতে সে ঠিক করে রেখেছে এনাদের বসার ঘরের জানালার কাছাকাছি দাঁড়িয়ে কয়েকবার কাশবে। যক্ষা রোগীর মতো কাশি না, ভদ্র কাশি, যাতে অ্যানা ভেতরে থেকে শুনতে পেয়ে বের হয়ে আসে। হিরোকে কাশতে হলো না। সে দেখল অ্যানা বাসার সামনের দোকান থেকে কি যেন কিনছে। এদের বাড়িতে কোনো কাজের লোক নেই বলে দোকানের টুকটাক বাজার মেয়েদেরই করতে হয়। হিরো এগিয়ে গেল। অ্যানা আধ কেজি চিনি কিনেছে। হিরো গম্ভীর মুখে দোকানদারকে বলল, পাল্লাটা ঠিকমতো ধরেন ভাইজান, পাল্লায় ফের আছে। নগদ পয়সায় পাবলিক জিনিস কিনবে আর আপনি পাবলিককে ঠকাবেন, তা তো হয় না। অ্যানা বলল, নগদ পয়সায় কিনছি না, বাকিতে কিনছি। বলেই হিরোকে দ্বিতীয় কোনো কথা বলার সুযোগ না দিয়ে সে চিনির ঠোঙ্গা হাতে নিয়ে রাস্তা পার হয়ে গেল। যেন হিরোকে সে চেনে না, হিরো একটা রাস্তার ছেলে। হিরো মনে মনে বলল, হারামজাদি। তার মন বেশ খারাপ হয়ে গেল। আজ দিনটাই তার জন্য খারাপ। হাতও পুরোপুরি খালি। যে সামান্য কিছু টাকা ছিল তার সবটাই রিক্সা ভাড়ায় চলে গেছে। শখানেক টাকার সঙ্গে না থাকলে কেমন অস্থির অস্থির লাগে। কোথায় পাওয়া যায় টাকা? হিরো দ্রুত চিন্তা করতে লাগল। ঢাকায় ধার চাওয়ার মতো আত্মীয় স্বজন কে কে আছে যাদের কাছ থেকে এখনো ধার চাওয়া হয়নি? তেমন কারো নাম এ মুহূর্তে মনে পড়ছে না। উত্তর শাহজাহানপুরে দুঃসম্পর্কের এক মামা আছে, তার কাছে যাওয়া যায়। তবে ওই ভদ্রলোকের নিজেরই দিন আনি দিন খায় অবস্থা। ধার চাইতে গিয়ে কোন বিপদে পড়তে হয় কে জানে। হিরো জমা করে রাখা বিদেশি সিগারেটটা বের করল। জমা করে রাখার কোনো মানে হয় না। সে সিগারেট ধরিয়ে দুটা টান দিয়েছে, তখনই দেখা গেল অ্যানা আবার আসছে এবং তার কাছেই যে আসছে এটা নিশ্চিত। হিরো ঠিক করে রাখল কোনো কথা বলবে না। যে মেয়ে তাকে অপমান করে, দেখতে পেয়েও না দেখার ভান করে চলে যায়, তার সঙ্গে কথা বলার কোনো মানে হয় না। অ্যানা এসে হিরুর সামনে দাঁড়িয়েছে। মেয়েটাকে হিরুর সত্যি সত্যি সুন্দর লাগছে। যতই দিন যাচ্ছে মেয়েটা কি ততই সুন্দর হচ্ছে, তা কেমন করে হয়? অ্যানা বলল, এরকম বৃষ্টি করে শীষ দিচ্ছিলেন কেন? কতবার না বললাম এরকম করবেন না, আর ছাদে ঢিল মারলেন কেন? এইসব কি? কথা না বলার প্রতিজ্ঞা টিকল না। হিরো বলল, মন মেজাজ খুব খারাপ, মাথা ঠিক নেই, কি করতে কি করি। মাথা ঠিক নাই কেন? আর বলো না, ছোট ভাই মিসিং হয়ে গেছে। দৌড়াদৌড়ি ছুটোছুটি সব তো আমারই ঘাড়ে। বড় ছেলে হবার বিরাট যন্ত্রণা। আপনার ছোট ভাই হারিয়ে গেছে নাকি? হুম, পালিয়ে গেছে যাকে বলে।
হিরো থেমে গেল। সে পালিয়ে গেছে একটা ইংরেজি বলতে চেয়েছিল, বলতে পারছে না। কারণ পালিয়ে গেছে ইংরেজি তার জানা নেই। অ্যানা বলল, পুলিশে খবর দিয়েছেন? না, পুলিশে পুলিশে হবে না, পীর সাহেবের কাছে যেতে হবে। কলতা বাজারের পীর, জিন সাধনা আছে, আমার সঙ্গে খুবই খাতির, অত্যন্ত স্নেহ করেন। অ্যানা বলল, আপনাকে স্নেহ করেন, আপনাকে স্নেহ করার কি আছে? হিরোর বিস্ময়ের সীমা রইল না। এ মেয়ে বলে কি, কষে একটা চড় দিতে ইচ্ছা করছে। যেসব চমৎকার কথা বলবে বলে হিরো এসেছিল তার সবই এলোমেলো হয়ে গেল। হিরো বলল, যাই তাহলে। আচ্ছা। দিন পনেরো দেখা হবে না, ঢাকার বাইরে যাচ্ছি বিজনেসের ব্যাপারে। যান, বিজনেস করে আসুন। তোমার ঠিকানাটা লিখে দাও তো, সময় যদি পাই একটা চিঠি মিঠি ছেড়ে দিব। চিঠি দিতে হবে না, বাবা জানলে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে। হিরোর মনটাই খারাপ হয়ে গেল। মন খুব বেশি খারাপ হলে সে সাধারণত পীর সাহেবের কাছে যায়। আজ তাও যাওয়া যাবে না, হাত একেবারে খালি। পীর সাহেব টাকা পয়সা কিছু নেন না, তবে বিদেশি সিগারেট দিলে খুব খুশি হন। এক প্যাকেট ব্যানসনের দাম কম করে হলেও পাঁচ পঞ্চাশ টাকা। এ টাকাটা সে পাবে কোথায়? হিরো ভেবে পেল না তার এবং অ্যানার ব্যাপারটা সে পীর সাহেবকে বলবে কি বলবে না। লজ্জা লজ্জা করে, তবে একবার বললে ফেললে চিরজীবনের জন্য নিশ্চিন্ত। তাছাড়া টুকুর জন্যও যাওয়া যায়। হারানো মানুষ বাড়ি ফিরিয়ে আনার ব্যাপারে এই পীর হচ্ছে এক নম্বর। পীর সাহেবের এগারোটা জিন আছে, জিনের মারফত খবর পান। হিরো খালি হাতেই পীর সাহেবের সন্ধানে বের হলেন। টুকু পার্কের একটা বেঞ্চিতে শুয়ে আছে। তার সমস্ত শরীরে এক ধরনের আরামদায়ক আলস্য, শুধু মাথাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। এসব হচ্ছে প্রবল জ্বরের লক্ষণ। সে বুঝতে পারছে তার গায়ে জ্বর, অনেকখানি জ্বর। জ্বরের জন্যই শ্রাবণ মাসের পরন্ত দিনের রোদ তার কাছে এত আরামদায়ক মনে হচ্ছে। রোদটা আর একটু কড়া হলে ভালো হতো, শীত শীত ভাবটা দূর হতো। টুকু চোখ মেলল। আকাশ অনেকখানি নিচে নেমে এসেছে। সকালে প্রথম যখন জ্বরের ভাবটা টের পেল, তখন থেকেই সে লক্ষ্য করছে আকাশ ক্রমেই নিচে নেমে আসছে। বাসায় যখন জ্বর আসত তখন এমন হতো, মনটা মনে হতো ছাদটা নিচে নেমে এসেছে। এখন মাথার উপরে ছাদ নেই, চকচকে আকাশ। সে আকাশ এত দ্রুত নিচে নামছে যে তার ভয় ভয় করছে। টুকু চোখ বন্ধ করে ফেলল।
আজ নিয়ে দুদিন সে পানি ছাড়া কিছুই খায়নি। ইচ্ছে করলেই খেতে পারত। তার পকেটে সতেরো টাকা আছে, এই জীবনের পুরো সঞ্চয়। এই সব টাকার সবটাই সে পেয়েছে তিথির কাছে থেকে। যতবার সে তিথিকে বাসস্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিতে গেছে, ততবারই বাসে ওঠার আগে হাতব্যাগ খুলে তিথি তাকে একটা টাকা দিয়ে বলেছে, নে রেখে দে। টুকু প্রতিবারই বলেছে লাগবে না। তিথি বলেছে না লাগলেও রেখে দে। টুকুর একচল্লিশ টাকার মতো জমেছিল। বাকি টাকাটা খরচ হয়েছে গ্রিন বয়েজ ক্লাবের চাঁদায়। এই ক্লাবটা নতুন হয়েছে। ক্লাবের সেক্রেটারি বদলু ভাই। উকিল সাহেবের বাড়ির গ্যারেজে ক্লাবের অফিস ঘর এবং লাইব্রেরি। লাইব্রেরিতে বইয়ের সংখ্যা একশো আটান্ন। লাইব্রেরিতে ভর্তি হবার নিয়ম হলো একটা বই দিতে হবে এবং ভর্তি ফি দশ টাকা দিয়ে মেম্বার হতে হবে। মেম্বার হয়ে গেলে প্রতি মাসে চাঁদা তিন টাকা। টুকু এই লাইব্রেরির প্রথম সদস্য। শুধু তাই না, গ্রিন বয়েজ ক্লাবের মাসিক মুখপাত্র নতুন দেশের সে একজন চিত্রকর। এই খবর টুকুদের বাসার কেউ জানে না। কেউ জানে না টুকু শুধু যে একজন চিত্রকর তাই না, সে গল্পও লেখে। একটা গল্প ইত্তেফাকের কচিকাঁচার আসরে ছাপা হয়েছে। গল্পের নাম রাজকন্যা চম্পাবতী। রূপকথা। রূপকথা লিখতেই টুকুর ভালো লাগে। তার মাথায় এই জিনিসই ঘুরে বেড়ায়। ভোরবেলা সে যখন বাড়ি থেকে বের হলো, তখনও তার মাথায় ছিল একটা রূপকথার গল্প। যেন সে একজন রাজকুমার রাজপ্রাসাদ ছেড়ে বের হয়েছে। বের হবার কারণ ভয়ঙ্কর একটা দৈত্য। দৈত্যের নাম কুরুবেক। এই কুরুবেক দৈত্যের ভয়ে সমস্ত পৃথিবী থরথর করে কাঁপছে। একে কেউ মারতে পারছে না, কারণ কুরুবেক অমর। শুধু একজন পারে কুরুবেককে মারতে, সে একজন হচ্ছে সে নিজে। তবে তার জন্য তাকে সাধনা করতে হবে। সাত দিন উপবাস। উপবাসের অষ্টম দিনে তার কাছে আসবেন একজন দেবদূত। তিনি নরম গলায় বলবেন, হে বালক, তোমার সাধনায় তুষ্ট হয়েছে। তুমি কি চাও বৎস? তিনটা বর তুমি প্রার্থনা করো। সে তখন চাইবে কুরুবেককে হত্যার অস্ত্র। টুকুর উপবাসের আজ দ্বিতীয় দিন। প্রথম দিন যে কষ্টটা হচ্ছিল আজ তা হচ্ছে না। টুকুর ধারণা আগামী তিন দিন আরও কম হবে। বাসায় থাকলে কষ্ট হতো। খিদার এই ব্যাপারটা বেশ অদ্ভুত। বাসায় থাকলেই খিদা বেশি লাগে এবং যখন জানা যায় ঘরে খাবার নেই, তখন হঠাৎ করে খিদের কষ্ট লক্ষগুণ বেড়ে যায়। জগৎ সংসার অন্ধকার মনে হয়। এরকম কষ্ট অবশ্য টুকুকে খুব বেশি করতে হয়নি। এই জীবনে মাত্র তিনবার। প্রথমবার যখন ব্যাপারটা হলো তখন কষ্টের চেয়েও বিস্ময় প্রধান হয়ে দাঁড়ালো।
হঠাৎ একদিন দুপুরবেলা রান্না হলো না। টুকুর বাবা বারান্দায় বসে বারবার বলতে লাগলেন, ভেরি ব্যাড টাইম, যাকে বলে দুঃসময়। কি করা যায়, না খেয়ে তো থাকা যায় না। ও মিনু, করা কি যায় বলো তো? টুকুর মা রান্নাঘরের বারান্দায় মোড়াতে বসা ছিলেন। সেখান থেকেই তিনি তীক্ষ্ণ গলায় বললেন, তুমি কথা বলবেন না। জালালউদ্দিন বিস্মিত গলায় বললেন, কথা না বলে হবে কি করে? একটা বুদ্ধি করতে হবে না? চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকলে হবে? খবরদার, একটা কোনো কথা না। তোমাকে নিয়ে বড় যন্ত্রণা হলো তো, সমস্যা বুঝতে পারছো না। মানব জীবনে সমস্যা আসবেই, সে সমস্যার সমাধান ঠান্ডা মাথায় বের করতে হবে, কুল ব্রেইনে ভাবতে হবে। সমস্যার সমাধান বের করা আছে, তোমাকে ভাবতে হবে না। জালালউদ্দিন উৎসাহী গলায় বললেন, কি সমাধান? ঘরে ইঁদুর মারার বিষ আছে, ওইটা খানিকটা খেয়ে শুয়ে থাকো। পাগল হয়ে গেল নাকি মিনু? পাগল হইনি, পাগল হব কেন? আত্মহননের চিন্তা যে মাথায় এসেছে, এটাই হচ্ছে পাগলামির সবচেয়ে বড় লক্ষণ। বড় বড় মনীষীদের কাছে থেকে আমাদের শিখতে হবে, বিপদের ধৈর্য ধারণ করতে হবে। আর একটা কথা যদি তুমি বলো, জোর করে তোমাকে বিষ খাইয়ে দিব। সবসময় ফ্যাজলামি। জালালউদ্দিন চুপ করে গেলেন। টুকুরও ভয় ভয় হতে লাগল। মার চেহারা কেমন যেন অন্যরকম হয়ে গেছে, রূপকথার ডাইনিদের মতো। হিরো বাড়ি এলো সন্ধ্যার আগে আগে। মুখ ভর্তি পান, হাতে সিগারেট। দুপুরে বাড়িতে খাওয়া হয়নি শুনে সে চোখ কপালে তুলে বলল, বিগ প্রবলেম মনে হচ্ছে। জালালউদ্দিন বললেন, তোর কাছে টাকা পয়সা কিছু আছে নাকি রে হিরো? আমার কাছে টাকা পয়সা থাকবে কেন, কিছুই নেই। বিশ্বাস না হয় পকেটে হাত দিয়ে চেক করতে পারো। পাঁচ টাকা ছিল, এক প্যাকেট সিগারেট কিনে ফেললাম। জালালউদ্দিন ক্লান্ত গলায় বললেন, দেখি দে একটা সিগারেট দে, সিগারেটের খিদা নষ্ট করার ক্ষমতা আছে। জালালউদ্দিন বসে বসে সিগারেট টানতে লাগলেন। তার সামনেই বসল হিরো। কিছুক্ষণ পর পর সে বড় বড় নিঃশ্বাস ফেলছে, কপালের রগ টিপে ধরেছে। তার ভাবভঙ্গি দেখে মনে দেখে জালালউদ্দিন বলতে বাধ্য হলেন, এত চিন্তা করছিস কেন? এত চিন্তার কি আছে? রিজিকের মালিক হচ্ছে স্বয়ং আল্লাহ। সে রিজিক নিয়ে বেশি চিন্তা করার মানেই হচ্ছে আল্লাহকে বিশ্বাস না করা, মহাপাপের শামিল। আল্লাহর উপর প্রবল বিশ্বাস রেখে তিনি হিরুর কাছে থেকে পরপর তিনটা সিগারেট নিয়ে খেয়ে ফেললেন। আশ্চর্যের ব্যাপার, দেখা গেল স্বয়ং আল্লাহ জালালউদ্দিনের বিশ্বাসের মর্যাদা রাখলেন। মিনু কোনো এক গোপন গভীর এক গভীর গোপন থেকে গলার একটা হার বের করলে। কি করে এটা অবশিষ্ট রয়ে গেল কে জানে। দু ভরির থেকে আড়াই ভরির মতো ওজন। জালালউদ্দিন একগাল হাসলেন, হৃষ্টচিত্রে বললেন, কি বলেছিলাম না, সব সমস্যার সমাধান আছে, বিশ্বাস তো করো না। হিরু গয়না নিয়ে বেরোল। আগেরগুলোও তার হাতেই বিক্রি হয়েছে। তার নাকি কোনো এক চেনা দোকান আছে, ভালো দাম দেয়, খাদের জন্য কিছুই কাটে না। জালালউদ্দিন বললেন, ওই সঙ্গে সপ্তাহের বাজার করে আনবি বুঝলি, চাল, ডাল, চা, চিনি। নোনা ইলিশ পাস কিনা দেখবি, কচুর লতি দিয়ে নোনা ইলিশের কোনো তুলনা হয় না, একেবারে বেহেস্তি খানা বুঝলি। হিরু গয়না নিয়ে বেরুল, আর ফিরল না। বেঞ্চে শুয়ে শুয়ে টুকু পুরনো কথা ভাবছে। ভাবতে বেশ মজা লাগছে। হিরু ভাইয়া না ফেরায় বাবা ওই দিন রাতে কি অবাকই না হয়েছিলেন। রাত এগারোটার দিকে ভয় পাওয়া গলায় বললেন, ও মিনু, গয়না নিয়ে পালিয়ে গেল নাকি? মিনু সহজ গলায় বললেন, হ্যাঁ। এখন কি করব? ঘুমিয়ে পড়ো, আর কি করবে? বলো কি তুমি? মিনু সত্যি সত্যি ঘুমোবার আয়োজন করলেন। মশারি ফেলতে ফেলতে বললেন, ঘুমোতে না চাও জেগে থাকো, রিজিকের জন্য আল্লাহকে ডাকো, তিনি ব্যবস্থা করবেন। ক্ষুধার্ত মানুষ ঘুমাতে পারে না বলে প্রচলিত যে ধারণা আছে তা ঠিক না। ক্ষুধা পেটে ঘুম ভালো হয়। ওই রাতে শোয়া মাত্র টুকু ঘুমিয়ে পড়ল। রাত তিনটার দিকে তার ঘুম ভাঙানো হলো। ভাত ডাল রান্না হয়েছে। আগুন গরম ভাত ফু দিয়ে দিয়ে তার বাবা খাচ্ছেন। তার মুখে বিমলানন্দ। জানা গেল দুবেলার মতো খাবার ঘরে ছিল। সামনের দিন কেমন যাবে তা বোঝার জন্যই মিনু এ ব্যবস্থা করেছেন। সবাই আকণ্ঠ খেল। শুধু তিথি ভাতের থালা সামনে নিয়ে বসে রইল, কিছু মুখে দিল না। জালালউদ্দিন বললেন, খাচ্ছিস না কেন রে মা? তিথি বলল, রুচি হচ্ছে না বাবা, তোমরা খাও। দু এক নলা মুখে দে, তাহলেই দেখবি রুচি হচ্ছে। জাল কাঁচামরিচ দিয়ে ডলা দে, দেখবি কি রকম টেস্ট। মিনু, ওকে একটা পেঁয়াজ দাও, ঘরে পেঁয়াজ আছে না? তিথি বলল, না খাওয়ার অভ্যাস করি বাবা, সামনের দিনগুলিতে তো না খেয়ে থাকতে হবে। সে থালা সরিয়ে উঠে দাঁড়াল। মিনু একবারও তাকে খেতে ডাকলেন না। আজ সকাল থেকে টুকুর মাথায় এসব ঘটনা ছবির মতো আসছে, পাশাপাশি আসছে রূপকথার গল্পটা। টুকু পায়ের কাছে এক ঠোঙ্গা ঝালমুড়ি নিয়ে কে একজন যেন এসে বসল। টুকুর মনে হল এ কুরুবেকের গুপ্তচর, তার সাধনা ভাঙ্গাতে এসেছে। ঝালমুড়ির লোভ দেখাচ্ছে, যাতে সে লোভে পড়ে ঝালমুড়িওয়ালাকে ডেকে দু টাকার মুড়ি কিনে ফেলে। একবার কিনে ফেললেই সব শেষ। কুরুবেককে হত্যা করা তখন আর সম্ভব হবে না।
লোকটি একবার তার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? টুকু জবাব দিল না, চোখ বন্ধ করে ফেলল। লোকটি দ্বিতীয় প্রশ্ন করল না। এই দুঃসময়ে কেউ বেশি প্রশ্ন করে না। বেশি প্রশ্ন করলেই যদি কাঁধে দায়িত্ব এসে পড়ে। দায়িত্ব খুব খারাপ জিনিস, এর থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। টুকু একবার ভাবল, কেউ কি তাকে খুঁজতে বের হবে? সেই সম্ভাবনা কতটুকু? খুব বেশি না। খোঁজাখুঁজির যন্ত্রণায় কেউ যাবে না। একজন মানুষ কমে গেলে সংসারের জন্য ভালো। তবে বজলু ভাই খবর পেলে নিশ্চয়ই বের হবেন এবং খুঁজে বের করতে পারলে খুশি খুশি গলায় বলবেন, তুই যে ঘর থেকে বেরোতে পারলি এটা খুবই শুভ লক্ষণ। সব গ্রেট ম্যানেরাই কোনো না কোনো সময় ঘর থেকে পালিয়েছেন। একমাত্র ব্যতিক্রম রবি ঠাকুর। বাড়ি থেকে পালাননি বলেই তার লেখায় পুতু পুতু ভাবটা বেশি। বাড়ি থেকে পালালে অভিজ্ঞতা হয়, নানান ধরনের মানুষের সঙ্গে মেশা যায়, গুডম্যান ব্যাডম্যান সব ধরনের মানুষ। পরবর্তী সময়ে এই অভিজ্ঞতা কাজে লাগে। তোর জন্য তো এটা খুবই দরকার। লেখালেখির লাইনে যখন আছিস, আমাদের দেশের লেখকেরা বড় হতে পারল না কেন? অভিজ্ঞতার অভাবে। ম্যাক্সিম গোর্কির অভিজ্ঞতা কজনের আছে তুই বল? একজনেরও নেই। আমাদের দেশের লেখকেরা কি করে? খায় দায়, ঘুমায় আর আড্ডা দেয়। এদের এক বিন্দু অভিজ্ঞতা নেই। আমি খুব খুশি যে তোর অনেক অভিজ্ঞতা হয়ে গেল। মজার ব্যাপার হচ্ছে টুকুর তেমন কোনো অভিজ্ঞতা হয়নি। সে নিজের মনে সবসময় কেটিয়েছে, বেশিরভাগ সময় কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়েছে। কেউ তাকে বিরক্ত করেনি। শুধু একবার একটা বুড়ি তাকে বলেছে, হেই শ্যামরা, তোর হয়েছে কি? শরীরে কি জ্বর? বুড়ির গলায় স্নেহ মমতার লেশ মাত্র নেই। টুকু সে প্রশ্নের জবাব দেয়নি, চোখ বন্ধ করে ফেলেছে। বুড়ি আবার বলেছে, হেই শ্যামরা, ওইটা বদেহি, তোর বাড়ি কোনে? টুকু বিরক্ত হয়ে উঠে গেছে। নিজের পরিবারের মানুষদের বাইরে গত দুদিন এই বুড়ি এবং ঝালমুড়ির ঠোঙ্গা হাতে লোক, এদের দুজনের সঙ্গেই কথা হয়েছে। বিরাট কোনো অভিজ্ঞতা নয়। সন্ধ্যার ঠিক আগে আগে টুকু উঠে বসল। আকাশটা অনেকখানি নেমে আছে। আকাশের ঘন রং ঘন লাল। সন্ধ্যাবেলা আকাশ খানিকটা লাল হয়, এতটা লাল হয় নাকি? তার ধারণা হলো জ্বর খুব বেড়েছে, এতটা বাড়তে দেওয়া ঠিক হয়নি। সে উঠে দাঁড়াতে দাঁড়াতে গিয়ে ঘুরে নিচে পড়ে গেল। মুড়ির ঠোঙা হাতের লোকটা তাকিয়ে দেখল, কিছুই বলল না। তার খাওয়া শেষ হয়ে গিয়েছিল। সে ঠোঙা ছুঁড়ে ফেলে উঠে দাঁড়াল। অস্বাভাবিক দ্রুততার সঙ্গে সে হাঁটছে, একবারও পিছনে ফিরে তাকাচ্ছে না। দিনকাল বদলে যাচ্ছে। কেউ এখন আর বাড়তি কোনো ঝামেলায় যেতে চায় না। দেখতে দেখতে ছদিন হয়ে গেল, টুকুর কোনো খোঁজ নেই। মিনু প্রায়ই দুপুরবেলা নিজের ছেলেকে খুঁজতে বের হন। কাউকে তা বলেন না। টুকুর প্রসঙ্গে কোনো রকম কথাবার্তায় তিনি অংশগ্রহণ করেন না, যেন টুকু নামে তার কেউ ছিল না। এই কদিন তিথি টুকুর প্রসঙ্গ তোলেনি, আজ তুলল। হিরুকে বলল, থানায় খবর দিয়েছিস? হিরো অত্যন্ত বিস্মিত হয়ে বলল, না। না কেন? আরে থানায় খবর দিয়ে হবেটা কি? নাথিং, কিছুই হবে না। উল্টা শালাদের টাকা খাওয়াতে হবে। টাকা খাওয়াতে কেন হবে? পুলিশের কাছে যাবি আর টাকা খাওয়াবি না, এটা কোনো কথা হলো নাকি? পুলিশ সম্পর্কে তুই কিছু জানিস না। থানায় খবর দেওয়ার ব্যাপারটা তুই ফরগেট করে ফেল। আমরা কিছুই করব না, হাত গুটিয়ে বসে থাকব। তোকে এনে চিন্তা করতে হবে না, ব্যবস্থা নেওয়া হয়েছে। কি ব্যবস্থা? ওইসব জেনে তুই কি করবি? আমার উপর ছেড়ে দে তো। তোর উপর ছেড়ে দিয়েই তো এই অবস্থা। এর কোনো উত্তর না দিয়ে খাওয়া শেষ করে উঠে গেল। হাত মুখ ধুয়ে তাকে এখন সিগারেট কিনতে যেতে হবে। টুকু না থাকায় সমস্যা হয়েছে। ছোট ছোট কাজে নিজেকেই যেতে হচ্ছে। ভরা পেটে হাঁটতে ভালো লাগে না। টুকুকে নিয়ে যে তিথি চিন্তা করছে, এতেও সে বেশ মজা পাচ্ছে। পীর সাহেবের কথা মতো দশ দিনের দিন টুকুর ফিরে আসার কথা। আসবে এটা তো প্রায় নিশ্চিত। কাজেই ছুটোছুটি হইচইয়ের কোনো দরকার নেই। সিগারেট কিনতে কিনতে হিরোর মনে হলো কি, আজকে একবার যাবে পীর সাহেবের কাছে, এমনি গিয়ে একটু কদম বসি করে আসা আর কি। দুপুরের খাওয়া দাওয়া শেষ হবার পরপরই মিনু বের হয়ে গেলেন। একটা ভবঘুরে কেন্দ্রের খোঁজ পেয়েছেন। পুলিশ ট্রাক ভর্তি ভিখারি নিয়ে ওইখানে আটকে রাখে বলে শুনেছেন। কে জানে টুকুকেও ফেলে রেখে এসেছে কিনা। তিনি ফিরলেন সন্ধ্যা মেলবার পর। ঘর অন্ধকার। বারান্দায় তার বড় মেয়ে অরুর বর আব্দুল মতিন বসে আছে। রাগে মিনুর গা জ্বলে। এই ছেলেকে দেখলেই তার এরকম হয়। আব্দুল মতিনের হাতে সিগারেট। শাশুড়িকে দেখে সিগারেট লুকাবার একটা ভঙ্গি করে উঠে এলো। সিগারেট হাতেই পা ছুঁয়ে সালাম করল। কেমন আছেন আম্মা? মিনু শুকনো গলায় বললেন, তুমি কখন এলে? চারটার সময়। দেখি কেউ নেই, তখন থেকে একলা একলা বসে আছি। বাসার আর লোকজন কোথায়?
জানি না কোথায়। আব্দুল মতিন বিস্মিত হয়ে বলল, ঘর খালি রেখে সব চলে গেছে, কি আশ্চর্য ব্যাপার। যে তালা দিয়েছেন এটা তো আম্মা বাতাস লাগলে খুলে যাবে। খুলে গেলে কি আর করা, ঘরে আছে বাকি, সিন্ধুকের তালা লাগাতে হবে। ওরও আছে কেমন? আছে মোটামুটি। মোটামুটি কেন? আরেকটা সন্তান হবে, এই জন্যেই শরীরটা একটু ইয়ে, ডাক্তার বলেছে রক্তের অভাব, আয়রন ট্যাবলেট দিয়েছে, ওই খাচ্ছে দিনে তিনটা করে। তুমি ঢাকায় এসেছ কি জন্য? কোনো কাজে না এমনি? বিনা কাজে কি আর আম্মা আমার মতো মানুষ ঢাকায় আসা যাওয়া করতে পারে? ঢাকা কুমিল্লা আসতেই পঞ্চাশ টাকা খরচা। কাজে এসেছি। কাজটা কি? জি বলবো, একটু চা দিতে পারবেন? গত রাতে এক ফোঁটা ঘুম হয় নাই, শরীরটা একেবারে ইয়ে হয়ে গেছে। গোসল করব ভেবেছিলাম, বাথরুমে দেখি সাবান নেই। কি আর করার, সাবান ছাড়াই গোসল করো। মিনু রান্নাঘরে ঢুকে গেলেন। ঘরে কিছু নেই, শুধু চা দিতে হলো। তার জন্য মিনুর কোনো রকম সংকোচ বোধ করলেন না। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা গল্প জনম জনম পর্ব তিন। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।